সুশাসনের রাজ্যে মামলা লিপিবদ্ধ না করে থানা থেকে উল্টো সালিশির মাধ্যমে মীমাংসার পরামর্শ দেওয়ার অভিযোগ। কাঠগড়ায় পূর্ব আগরতলা মহিলা থানা। জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে আক্রান্ত মা এবং মেয়ে, মামলা দায়ের পূর্ব আগরতলা থানায়। ঘটনাটি ঘটে রাজধানীর রবীন্দ্রনগর এলাকায়। আক্রান্ত যুবতী জানান, উনিশে নভেম্বর তাদের প্রতিবেশী নন্দলাল দেবনাথ এবং তার পরিবার পরিজন জায়গা নিয়ে বিবাদকে কেন্দ্র করে তাদের উপর আক্রমণ করে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্ত যুবতী পূর্ব আগরতলা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। অভিযোগ, পূর্ব মহিলা থানার পুলিশ মামলা লিপিবদ্ধ করতে অস্বীকার করেন। থানা থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয় এলাকায় সালিশি সভা করে ঘটনা মীমাংসা করে নিতে। আক্রান্ত যুবতী আরও জানায়, সে থানায় অভিযোগপত্র জমা দিলেও পুলিশ অভিযোগপত্রের রিসিপ্ট কপি দিতে চাইছেন না। পূর্ব মহিলা থানার পুলিশের ভূমিকায় ক্ষোভ জানান তারা।
উনিশ তারিখ মানে তারা জায়গা নিয়ে একটা দরবার ছিল, জায়গাটা তারা নিজের নামে না, তো নিজের নামে না, তারা মাটি কাটার লেগে অনেকদিন আগের থেকে আমরা বাড়ি বাড়ি কাগজ লইয়ে গেছি, তারা নিজের নামে জায়গা না, তার নামে কাগজও নাই, অনেকজনের নামে।
কোন জায়গা?
মানে রবীন্দ্রনগর বাজারে রেশন শপের উপরে আর কি।
হ্যাঁ।
তারা মানে টিলাটারে কাটতে নামায় বল।
কাটালাম হইব।
নন্দলাল দেবনাথ।
উনি কি হয়?
উনি আমাদের পার্শ্ববর্তী আর কি।
আচ্ছা।
তারা বাড়ি নিচে, আমরা বাড়ি উপরে আর কি। আমরা বাড়ি রেশন শপের উপরে, তারা বাড়ি হচ্ছে নিচে আর কি। তো তারা মাটি কাটতে নামাইবো, তো তার অনেকদিন ধরে আমরা বাড়ি ঘুরতেছিল, তো আমরা মানে এটা নিয়ে মিটিংও বসছিল। তারপরে কইছিল যে সাত ফুট রেখা মানে দুই স্টেপ করে কাটতে আর কি, সাত ফুট রেখা দুই স্টেপ, তার বাইরে যাতে কোনো দিন ভেঙ্গা না পড়ে। তো তারা বলছে ঠিক আছে ঠিক আছে কইয়া অক্ষণ কি করছে তারা, মানে সাত ফুট তো রাখছেই না, এটা খারাপ হয়ে গেছে। মানে বাইরে যে দেখছে তাই কইছে যে থানার ম্যাম তারাও গেছে, যাই এই সেম কথা কইছে যে বাইরে তো অবভিয়াসলি ভেঙ্গা পড়বে। তো এটা নিয়ে সেটা আমরা বাড়ির তারা তারা মাপ দিছে না ঠিক করে, তো আমরা বাড়ির তারা তারা মানে মাপ দিতে গেছে সেটা দিয়া তারা কিন্তু ঝগড়া লেগে বসে।
কারা?
নন্দলাল দেবনাথের বাড়ির, নন্দলাল দেবনাথের বোন, নন্দলাল দেবনাথের বউ, তারপরে আহ নন্দলাল দেবনাথের বোনের জামাই ফণি সাহা, তার ভাগনা দেবাশিস সাহা, তারা আইসে আইসে তারপরে আমার ঠাম্মারে, ঠাম্মা কইছে যে আমার জায়গা তো, আমার জায়গার পার্শ্ববর্তী জায়গা, তো আমি কথা কমু। তখনকার তাইনে কইছে কিটা, তাইনে দাও লিয়ে গেছে, মানে শোভা দেবনাথ, নন্দলাল দেবনাথের বউ শোভা দেবনাথ দাও লিয়ে গেছে। ঠাম্মারে যে দাও দেখছে, আমি গিয়ে গেছি তোমরা একটা বয়স্ক লোকের কি লিয়ে দাও দেখাইতেছো, তোমরা তো সুন্দরভাবে কথা বলতে পারো না। তখনকার আমারে ফণি সাহা, মানে নন্দন দেবনাথের বোনের জামাই আহ ফণি সাহা, ফণি সাহা আমারে টাইনা নিছে, টাইনা নিয়ে এসে তারপরে দিয়ে আমারে মাটি ফেলাইছে, চুলে টাইনা নিয়ে এসে এই দেন গলার দাগ, গলার মধ্যে স্পটও আছে। তারপরে তো দেবাশিস সাহা আছিল, মানে তাদের ছেলে, দুজনে মিলে টাইনা নিছে, টাইনা নিছে আমার মা গেছে, আমরা বাঁচে তো আমার মারে ফালাই এসে তাইনে ফণি সাহা পা হাঁটুতে জাতা দেবস্ত, জাতা দেবস্ত তখন শোভা দেবনাথ আসিল দা নিয়ে, দাঁড় যে পিছনে যে লোহার যে শক্ত জায়গা আমার মার বুকের মধ্যে লাগছে, আমার মামা মা পড়ে সেন্সেস হয়ে পড়ে গেছে। তারপরে আমার বোন, মানে আমার কাকার তো বোন, আমার কাকি, আমরা মিললে তাই ছড়াতে পারতেছি না, তো পুরুষ লোকের তো মহিলা পারে না না। তারপরে আমার কাকু তারা ওইদিকে মানে খুঁটিরা করতেছিল কি, আমার কাকু ডাকতেছে কাকু আয়ো, তারপর তারা দূরে মহিলার হাতটা ছড়াইছে, তারপরে মহিলাকে মহিলার হাত বলে ভেঙে গেল। তো আপনার এই কোন যদি কেউ সামনে যদি কেউ বাড়ির লোকের যদি মাইরালা পিটতে মানে মাইরা লাইতেছে, এই জায়গায় আমাদের পুরুষ হইলে কি বাঁচাতে যেত না? অবভিয়াসলি বাঁচাতে যাইবো।
তো তারপরে দেশে তারা তারা কি তার আমরা মূল অভিযোগটা তারা পরে দেশে তারা পরে দিয়ে অভিযোগ এত মারপিট হওয়ার পরও তারা কইতেছে যে।
তোমার মূল অভিযোগটা কিটা?
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।